তো আপনারা হাতে যে মাল দেখতে পাচ্ছেন দেখুন খুবই সুন্দর একটা ডিজাইন, এক কথায় অসাধারণ। এর একটা কথা আছে, কম দামে অনেক ভালো মাল। এই মালগুলো শুধুমাত্র পাইকারি মাত্র আপনি 150 টাকা নিতে পারবেন। 22, 24, 26, 28, 30, 32 নিতে পারবেন মাত্র 190 টাকা। এগুলো সবগুলো সাইজ আছে, জাস্ট ধারণার জন্য আপনাদেরকে কয়েকটা দেখাচ্ছি, ঠিক আছে। যে তারপরে যেটা দেখো ভাইয়া, এই যে তারপরটা দেখুন, এটাও খুব সুন্দর। এটা 0, 16, 18, 20, 22, 24, 26। আপনি 16 20 নিতে পারবেন 120 টাকা, আর 22 24 24 নিতে পারবেন 150 টাকা, জিরোটা নিতে পারবেন 100 টাকা, ঠিক আছে। 100 টাকা থেকে শুরু করে 120, 150 টাকা। তারপর সাইজটা দেখো ভাইয়া, এই যে দেখুন আর একটা ডিজাইন দেখুন, খুবই সুন্দর, এক কথায় অসাধারণ একটা ডিজাইন। আর এটারও তিনটা কালার এবং প্রতিটা মালে আপনি কিন্তু তিনটা কালার এবং তিনটা সাইজ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তিনটা কালার এবং তিনটা সাইজ প্রতিটা মালে পেয়ে যাবেন। আর এটা রেটটা নিতে পারবেন মাত্র অনলি 105 টাকায়। 105 টাকা নিয়ে অনায়াসে আপনি 150 টাকা বিক্রি করতে পারবেন, ঠিক আছে। হ্যাঁ, তারপর যে মালটা দেখাচ্ছি দেখেন, এটাও খুব সুন্দর। আসলে একটা কথা আছে, যত গুড় তত মিষ্টি। আপনি যত কোয়ালিটি যাবেন তত মাল সুন্দর। প্রতিটা মালের সাথে আপনি লাইট পেয়ে যাবেন, খুবই সুন্দর সুন্দর। এবং প্রতিটা মালের চেইন এবং সেলাই ফিনিশিং আমরা সবসময় 100% দিয়ে থাকি। এই যে দেখুন খুবই সুন্দর একটা ডিজাইন, দেখুন কত সুন্দর। এক কথা প্রতিটা মালের সাথে আপনি প্যান্ট পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে 16, 20, 22, 26, 28, 30, 32 সব ধরনের সাইজ আছে। আপনার চাইলে সব ধরনের সাইজ ইনশাআল্লাহ আমাদের কাছে নিতে পারবেন। আর এটা রেটটা নিতে পারবেন, এটার রেটটা আমি যদি বলে দিই মাত্র আপনি 190 টাকা নিতে পারবেন। এটার বড়টা 220 টাকা নিতে পারবেন, তারপর ওটা 280 টাকা নিতে পারবেন, শুধু মেয়েদের জন্য, ঠিক আছে। হ্যাঁ, তো তারপর যেটা দেখাচ্ছি এটাও দেখুন, আসলে এত মাল আপনারা দেখে অবশ্যই বুঝতে পারছেন। যদি প্রতিটা মাল আমি দেখাইতে যাই দিন রাত শেষ করতে পারবো, কিন্তু মাল দেখা শেষ করতে পারবো না। এত হিউজ পরিমাণ ডিজাইন ইনশাল্লাহ আমাদের কাছে আছে। এই যে দেখুন একটা মাল খুবই সুন্দর, এক কথায় অসাধারণ। এই যে দেখুন প্যান্টটা দেখা ভাইয়া, প্রতিটা মালের প্যান্টটা দেখা, খুবই সুন্দর সুন্দর ডিজাইন ইনশাল্লাহ। আর এটা রেটটা নিতে পারবেন মাত্র 140 টাকা, তারপরটা 180 টাকা, তারপরটা 220 টাকা, ঠিক আছে। মানে পর্যায়ক্রমে সাইজ বাড়বো, রেটও বাড়বে ইনশাল্লাহ। শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন। তো অনেকে ভাবতেছেন ভাইয়া ঠিকানাটা বলে দেন। এটা ঠিকানাটা আমি একদম সহজ, ঢাকা সদরঘাট লেডিস মার্কেট 5 নম্বর গলি 261 নম্বর দোকান Minhaj Garments. একদম শর্টকাট সদরঘাট Minhaj Garments আইসা বললে হয়, বা সদরঘাট বিয়া ভিটামিন আইসা স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বার যোগাযোগ করলে আপনাকে অবশ্যই রিসিভ করে ইনশাল্লাহ নিয়ে আসবে, ঠিক আছে। হ্যাঁ, তারপর যে মালটা দেখাচ্ছি দেখুন এটাও খুব সুন্দর। আজ দেখুন কত সুন্দর মাল, খুবই সুন্দর এমব্রয়ডারি পেয়ে যাবেন এবং খুবই কোয়ালিটিফুল পেয়ে যাবেন। এটার সাথেও প্যান্ট আছে, আসলে প্রতিটা মালের সাথে আপনি প্যান্ট পেয়ে যাচ্ছেন। দেখুন কত সুন্দর, এই যে দেখুন খুবই সুন্দর প্যান্ট পেয়ে যাচ্ছেন। আর এটা যদি আমি রেটটা বলে দিই মাত্র 130 টাকা নিতে পারবেন। 16, 20, 22, 26, 28, 32 প্রতিটা মালের সব সাইজ আছে, শুধু ধারণার জন্য আমি কয়েকটা দেখাচ্ছি, ঠিক আছে। দেখুন কত সুন্দর মাছ, এই যে দেখুন, এটা তারপরটা দেখাও ভাইয়া, তারপর একটা দেখাও। এই যে দেখুন এটাও খুব সুন্দর, দেখুন কত সুন্দর, এক কথায় অসাধারণ একটা ডিজাইন। এই যে দেখুন খুবই সুন্দর একটা ডিজাইন, দেখুন কত সুন্দর, এই যে এটা কিন্তু বেলভেটের মধ্যে, আসলে এই বেলভেটের মধ্যে আমাদের কাছে হিউজ পরিমাণ ডিজাইন আছে। তো আপনারা নিচে অনেকগুলো ভিডিও আছে, অবশ্যই সেগুলো ঘুরে আসবেন, তাহলে কিন্তু আপনি সেই ভিডিওগুলো এক এক করে ইনশাল্লাহ দেখতে পারবেন, ঠিক আছে। এটা লাইট সহ খুবই সুন্দর। আর এটা রেটটা নিতে পারবেন মাত্র 22, 24, 26 নিতে পারবেন 220 টাকা, 28, 30, 32 250 টাকা। পর্যায়ক্রমে সাইজ বাড়বো এবং রেটও পাবো, ঠিক আছে। হ্যাঁ, তারপরটা দেখো ভাইয়া, এই যে আরেকটা ডিজাইন দেখুন, খুবই সুন্দর একটা ডিজাইন দেখুন, কত সুন্দর। এই যে দেখুন, এক কথায় অসাধারণ একটা ডিজাইন দেখুন, পুতুলদের সব সাইজ ইনশাল্লাহ পেয়ে যাবেন, ঠিক আছে। এটাও রেট পর্যায়ক্রমে রেট পাবেন। দেখুন এটাও খুব সুন্দর, এক কথায় অসাধারণ ডিজাইন দেখুন, খুবই সুন্দর একটা ডিজাইন। এটারও তিনটা কালার এবং তিনটা সাইজ, খুব ডিজাইন খুব কোয়ালিটিফুল, খুবই সুন্দর একটা ডিজাইন, রেটও কম আছে, মাত্র আপনি 180 টাকা, তারপরটা 220 টাকা, তারপরটা 250 টাকা, পর্যায়ক্রমে রেট বাড়বে। খুবই সুন্দর ডিজাইন, তবে খুবই কোয়ালিটিফুল দেখুন, এক কথায় অসাধারণ ডিজাইন, ঠিক আছে। হ্যাঁ, তারপর যেটা তারপরটা দেখো ভাইয়া, যে আমাদের কাছে অনেক হিউজ পরিমাণ ডিজাইন, জাস্ট আপনাদেরকে ধারণার জন্য আমরা কয়েকটা দেখাচ্ছি। স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করে আমরা সম্পূর্ণ স্যাম্পল এক এক করে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাই দেবো। এগুলো প্রতিটা মালে ফ্যান পেয়ে যাবেন এবং প্রতিটা মালে ইনশাল্লাহ কোয়ালিটিফুল পেয়ে যাবেন। শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন, শুধুমাত্র যারা পাইকারি। এটা 250 টাকা থেকে শুরু করে 300 টাকা, 400 টাকা সব ধরনের মাল আছে। আপনি শুধু জাস্ট আমি ধারণার জন্য কয়েকটা দেখাচ্ছি, আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করে আমরা সম্পূর্ণ স্যাম্পল কিন্তু এক এক করে আপনাদেরকে ইনশাল্লাহ দিয়ে দেবো। তো আমি ঠিকানাটা আরেকবার বলে দিই, এটা হলো ঢাকা সদরঘাট লেডিস মার্কেট 5 নম্বর গলি 281 নম্বর দোকান Minhaj Garments. একদম শর্টকাট সদরঘাট এসে আমাকে ফোন দিলে হবে, স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বারে আমি বা আমরা অবশ্যই আপনাকে ইনশাল্লাহ রিসিভ করে নিয়ে আসবে, ঠিক আছে। আমরা কিন্তু অনেকে ভাবতেছেন যে ভাই আমরা তো যেতে পারবো না, আমরা কীভাবে নেবো? আপনি বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে আমাদেরকে মাল নিতে পারবেন, সর্বনিম্ন 5000 টাকা মাল নিতে হবে এবং কি এক একটা ডিজাইনের 6 পিস করে নিতে পারবেন, ঠিক আছে। যে কোনো জেলায় আপনি কুরিয়ারের মাধ্যমে মাল নিতে পারবেন, সর্বনিম্ন আপনাকে 5000 টাকা মাল নিতে হবে, এক একটা ডিজাইনের 6 পিস করে নিতে পারবেন। তবে যারা এখনও ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করেন, যারা এখনও পেজটা ফলো দেন নাই অবশ্যই ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন, যার কারণে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে Minhaj Garments ইউটিউব চ্যানেল ইনশাল্লাহ চলে আসে। বেশি বেশি করে শেয়ার করে দেবেন, এটা শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, হয়তো আজ উপকার না হলে কোনো একদিন অবশ্যই আপনার উপকারে ইনশাল্লাহ আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ Minhaj Garments-এর সাথে থাকবেন। নেক্সট আরও একটা ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।